Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে হচ্ছে চলে এসেছি আমাদের এক কাকিমুনির বাসায়। তো আসলে এটা প্ল্যানের বাইরে ছিল প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে মন মানসিকতা একটু খারাপ ছিল আমার, that's why হচ্ছে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি, যদিও পরের দিন এক্সাম। তো তারপর ভাবলাম যে একটু ঘুরে আসি, হয়তো ভালো লাগবে। আর ত্রিভ আসলে বায়না করছিল তাদেরকে বাইরে বের হতে দেখে, তো যাই হোক সেজন্য সাডেনলি হচ্ছে বেরিয়ে গেলাম। তো এখানে কাকিমুনির বাসায় চলে এসেছি, আর ত্রিভ হচ্ছে এসেই ঘুমিয়ে পড়েছে। সারাদিন অনেক বেশি দুষ্টামি করেছিল, সেজন্য ওর টায়ার্ড লাগছিল অ্যান্ড সেজন্য ঘুমিয়ে গিয়েছে। সো আমরা এসেছিলাম বিকাল করেই, অনেকক্ষণ আমরা গল্প করলাম, আড্ডা দিলাম। তারপর হচ্ছে কাকিমুনি বলছিল যে ছাদে চলো সবাই, সবাইকে ছাদে একটু ঘুরিয়ে আনি, সেজন্য সো এখানে বেরিয়ে পড়লাম। এবার হচ্ছে আমরা লিফটের জন্য ওয়েট করছি ছাদে যাওয়ার জন্য, আর আমার বোনও এখানে ভিডিও করছে ওর ব্লগের জন্য। তো যাই হোক, লিফটের জন্য দাঁড়িয়ে ওয়েট করতে করতে কথা বলতে বলতে লিফটে চলে এলো, আর এরপর আমরা লিফটে উঠে গেলাম, আর এরপর চলে যাচ্ছি ছাদে।
ভদ্র মহিলাটা দেখা যাচ্ছে।
তো এরপর ছাদে চলে এলাম, আর এবার ছাদটা ঘুরে ঘুরে দেখছি। তো যাই হোক, আসলে ছাদের উপর থেকে শহরে কত বেশি বিল্ডিং আছে সেগুলো সব কিছুই দেখা যায়, আর গাছপালা কেমন আছে সেটাও দেখা যায়। তো আকাশটা আজকে সারাদিনই মোটামুটি মেঘলা ছিল, এখনও সেম মেঘলাই আছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, একটু পর রাত হয়ে যাবে আর কি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই আর কি, আমরা ঘুরে ঘুরে একটু ছাদটা দেখছিলাম। ছাদে নাকি অনেক গাছ ছিল কাকিমুনি বলেছিল। তো এখন হচ্ছে যেহেতু ছাদ নষ্ট হয়ে যায় সেজন্য হচ্ছে ছাদ থেকে গাছ সরিয়ে ফেলার কথা বলা হয়েছে। আর এখানে হচ্ছে পাশের একটা বিল্ডিংয়ে অনেক সুন্দর গাছ, দেখতে খুব ভালো লাগছিল। আসলে ছাদটা খুব সুন্দর হয়েছে। আসলে যেখানে গ্রিন থাকে বা একটু গাছপালা থাকে খুব ভালো লাগে আমারও, একদম রিফ্রেশ লাগে দেখতেও, আর হচ্ছে মনও ভালো হয়ে যায়। তো এই আর কি, তারপর ঘুরে ঘুরে দেখছিলাম, আমার বোনও ভিডিও করছে। এখানে হচ্ছে বিল্ডিংয়ের বাচ্চারাও খেলাধুলা করছে, আর আকাশে মেঘের জন্য সূর্য তো <laughs> পাড়ি দিয়েছে। তো যাই হোক, এই যে বাচ্চারা খেলছে।
Oh my God. তো আসলে ওখানে হচ্ছে কাকিমুনি, মা আর আন্টি কথা বলতে বলতে এখান দিয়ে আজানও দিয়ে দিল। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ট্রিপ যেহেতু ঘরে ঘুমাচ্ছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব এখন বাসায়। আর এই যে একটা তুলসী গাছ, দুইটা তুলসী গাছ আছে, এই দুইটা গাছই ছিল ছাদে, তো ভাবলাম এটা আপনাদেরকে একটু দেখাই। আসলে আমি রিয়েলি সরি, বাচ্চার মা হলে যা হয়, আমি যতবারই ভয়েস ওভার করতে যাই আমার ছেলে ক্যা কো করতেই থাকে, কোনোভাবেই হচ্ছে ওকে সামলানো যায় না। আর এই তো তারপর এই যে আকাশের চাঁদটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন যদি রাত হয়ে যেত তাহলে আরো ভালোভাবে দেখা যেত, তারপরও হচ্ছে এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে টুকিটাকি দেখা যাচ্ছে। আর আমার বোন এখানে একা একা এনজয় করছে নেচার। তারপর আমিও আমার বোনের কাছে গেলাম আর কথা বলতে থাকলাম ওর সাথে, এটা ওইটা, আসলে কি বলবো আর। আসলে আমার মা, মাসি, কাকিমুনি সবাই হচ্ছে আমরা ফ্রি, খুবই ফ্রি আমরা, মানে আমরা যে একটা এজ ডিফারেন্সে আছি সেরকম বোঝাই যায় না। আমার কাকিমুনি, মাসি সবাই একেবারে খুবই ফ্রেন্ডলি। সো এই যে তারপর হচ্ছে আমি আর আমার বোন কথা বলছি, আর ওরা হচ্ছে ওখান দিয়ে কথা বলছে যদিও, কারণ আমাদের তো হচ্ছে আবার অন্য রকমের ইন্টেনশন, আমরা থাকি কখন ব্লগ করব, কি ভিডিও করব সেদিকে খেয়াল থাকে। সো আর আমার চুল এত মেসি, আমি একেবারে মেসিভাবেই বাসা থেকে বেরিয়ে গিয়েছি আজকে। যাই হোক, আমার লুক ইগনোর করবেন সবাই। আর এই যে ওয়েদারটা দেখে একটু একটু বাতাস ছিল, ভাবলাম যে একটু আপনাদেরকে ঢং করে দেখাই। যেহেতু কোনো ধরনের কোনো মিউজিক বা গান ইউজ করতে পারছি না, তাই কিছু আর করার নেই, যতটুকু পারলাম দেখালাম আপনাদেরকে।
তো এই তো তারপর ছাদ থেকে নেমে আবারও ওয়েট করছি লিফটের জন্য, এবার বাসায় চলে যাব। আর হচ্ছে আজকে কাকিমুনি অনেক মজাদার কিছু পিঠা বানিয়েছিল, আমি পিঠাগুলো গল্প করতে করতে ভিডিও করতে ভুলে গিয়েছি। নারকেল দিয়ে বানিয়েছিল, তারপর হচ্ছে শুটকি ভর্তা দিয়ে বানিয়েছিল।
কিছু বলো।
সিলেটি যারা আছেন তারা অবশ্যই জানবেন যে শুটকি ভর্তা ভিতরে দিয়ে কি পিঠা বানানো হয়। যদি কেউ সিলেটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিতরে শুটকি ভর্তা দিয়ে কি বানিয়ে খায়। কারণ আমি একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করছি, সিলেটিরা অনেক বেশি শুটকি এগুলো খেতে পছন্দ করে, শুটকি শীতল টাইপের খাবার, মানে মোটামুটি সব কিছুর মধ্যেই তাদের এই টাইপের একটা খাবার থেকে থাকে। আর স্পেশালি আমার কাছে মনে হয় যে পাহাড়িরা একটু বেশি পছন্দ করে, যারা পাহাড় জাতীয় অঞ্চলে থাকে আমার মনে হয় যে তারা একটু এগুলো পছন্দ করে। আমি একটু খেয়াল করেছি এই ব্যাপারটা। সো যাই হোক, এখানে আমার কাকিমুনিও কিন্তু সিলেটেরই ছিল, আমার মাও সিলেটের, সো that's why তাদের অনেক কিছু মিলে। তো এই যে এখানে আমি আমাকে একটু ভিডিও করে দেখালাম। আর এখানে হচ্ছে তারপরে চা বানিয়ে দিচ্ছিল, যদিও আমার আসলে শরীরটা তেমন একটা ভালো ছিল না, জ্বর, খেতে পারিনি। তো কাকিমুনি বলছিল যে একটু চা বানিয়ে খাওয়াই ভাল লাগবে, যেহেতু তোমার গলা ব্যথা করছে। তো এই যে তারপরে বাইরের ওয়েদারটা একটু দেখাই আপনাদেরকে, সন্ধ্যা হয়েই গেল অলরেডি। সো তারপর এইটুকুই ছিল, আর তেমন কিছু ছিল না। তারপর ট্রিপকে নিয়ে আমরা বাসায় ফিরে গেলাম। আর ট্রিপের ড্যাডিও হচ্ছে সাডেন কুমিল্লাতে ছিল, তো ট্রিপের ড্যাডির সাথে ট্রিপের দেখা হয়ে গেল। তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।